আসুন, আমরা সম্মিলিতভাবে এই বাংলাদেশের এই অবস্থা থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য আসুন আমরা দেশকে বাঁচাই, মানুষকে বাঁচাই। দেশের মানুষকে বাঁচানোর জন্যে একটি মাত্র পথ, সেটা হলো আল কোরআন।
মানবতা ও দক্ষতাকে করে সঙ্গী, আল্লাহর রঙে মোরা হব রঙিন, হব রঙিন।
দূর করে দিয়ে এই আঁধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত।
দূর করে দিয়ে এই আঁধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত।
ভয় ভীতি ভুলে গিয়ে হাতে রেখে হাত,
চিরতরে রুখে দিতে সব জুলুমাত।
ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগরী জামাতের সংগ্রামী আমির, সাবেক বারবার নির্বাচিত সংসদ সদস্য, মজলুম জননেতা, বর্ষীয়ান জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী। এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই দাওয়াতি সভার মধ্যমণি জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানা কর্তৃক আয়োজিত সারা দেশব্যাপী গণসংযোগ ও দাওয়াতি পক্ষ উপলক্ষে আয়োজিত বড় মিয়া মসজিদের সামনে আমার সর্বস্তরের সমাবেশের সভাপতি, সম্মানিত আমার সাথে অতিথি হিসাবে উপস্থিত আছেন মহানগরী জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব ফয়সাল মোহাম্মদ ইউনুস। সম্মানিত আমার সাথে আরেক অতিথি আছেন জনপ্রতিনিধি, শোলক বহরের সাবেক কাউন্সিলর, জনপ্রিয় ব্যক্তিত্ব জনাব মাওলানা শামসুজ্জামান হেলালি সাহেব।
সম্মানিত বাকলিয়ার কৃতি সন্তান সুলতান ভাই, হযরত উলামায়ে কেরাম, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, সুধীবৃন্দ, সর্বস্তরের ভাইসব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সারা দেশব্যাপী বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত দাওয়াতি পক্ষ এবং গণসংযোগ এই পক্ষ পালনে বড় মিয়া মসজিদের সামনে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে বক্তব্য রাখার সুযোগ পেয়েছি। আপনারাও উপস্থিত হয়েছেন এবং সবাইকে সুন্দরভাবে বক্তব্য রাখার আজকে যে পরিবেশ হয়েছে, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, দীর্ঘ কোনো বক্তব্য নেই। বাংলাদেশ জামাত ইসলামী একটি পরিচিত বাংলাদেশের জনপ্রিয় একটি সংগঠন এবং আন্দোলন, রাজনৈতিক দল। জামাত ইসলামী বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এই উপমহাদেশে আজকে প্রায় 80 বছর ধরে বাংলাদেশ তথা সারা পাক ভারত উপমহাদেশে আল কোরআনের রাজ কায়েমের মাধ্যমে মানুষের কল্যাণ সাধন করার জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশেও আমরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা, বাংলাদেশের মানুষের ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই অশান্ত জাহেলিয়তের যুগে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্যে, ইসলামী সরকার কায়েম করার জন্য, কল্যাণময় একটি কল্যাণ রাষ্ট্র কায়েমের মাধ্যমে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে বাংলাদেশ জামাত ইসলামী আল কোরআনের আলোকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মনোয়ারাতে যে রাষ্ট্র কায়েম করেছিলেন, আমরাও সেই রকম একটি রাষ্ট্র কায়েম করতে চাই। সম্মানিত ভাই সব, আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে শুরু করে বাংলার মানুষের যেই অধিকার, বাংলার মানুষের যেই স্বাধিকার, বাংলার মানুষের যেই অর্থনৈতিক মুক্তির কথা ছিল, সেগুলো হয় নাই। হাড়ে হাড়ে বাংলার মানুষ আজকে বুঝতে পারছে। আমার রিক্সাওয়ালা থেকে শুরু করে সর্বস্তরের নাগরিক, ঠেলাগাড়িওয়ালা, দিনমজুর, আজকে বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ আজকে অসহায় দিন যাপন করছে। অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ শ্রীলঙ্কার পর্যায়ে পড়ে গিয়েছে। আমরা আজকে কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, মানুষের মুক্তির আন্দোলন করছি। এই মানুষের মুক্তি আসার একটি মাত্র পথ, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। যেই আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ মানবতার মুক্তির জন্য, একটি কিতাব নাজিল করেছেন, যেই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। তারা প্রত্যেকটা মানুষের কাছে আমাদের দাওয়াত, আসুন আমরা সম্মিলিতভাবে এই বাংলাদেশের এই অবস্থা থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য আসুন আমরা দেশকে বাঁচাই, মানুষকে বাঁচাই। দেশের মানুষকে বাঁচানোর জন্যে একটি মাত্র পথ, সেটা হলো আল কোরআনের পথ। এই আল কোরআনের পথে আপনাদেরকে সবাই আসার আহ্বান রেখে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে, আপনারা যারা এসেছেন প্রত্যেকেই ঘরে ঘরে যাবেন। আগামী দিনে পরিবর্তনের অপেক্ষায় মানুষ রয়েছে। আপনারা বিশ্বাস করুন, এখন শুধু সময়ের ব্যাপার, অবশ্যই বাংলাদেশে একটি পরিবর্তন হবে। সেই পরিবর্তন হচ্ছে আল কোরআনের পরিবর্তন, ইসলামিক কল্যাণময় ওয়েলফেয়ার রাষ্ট্র গঠনের পরিবর্তন। সেই পরিবর্তনে সাড়া দেওয়ার আহ্বান রেখে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।